ঘটনা কি আমি তো কিছু বস্তাছি রাশিদুল রাসিদুল বাঁচতে নাই আবার রাসিদুল বাড়ির কথা আর এগুলোর মধ্যে বেড়াই কি হয়েছে তার মানে ও বুঝছি আর এগুলো এখন ভূতই ধরছে এ খারাও তুমি আম না গলায়টা কনে গেছিলে তুমি কবতে গেছিলাম তোমার তো পাইলাম না আর রিফুলের মুখ দেযা তোমার কথা বাইরে কে রাশিদুলভাই জানো কি আর রিফুলটা বুঝতে ধরছে কি কও তুমি আমারে রাশিদুল ভাই কে আর আমার বুঝে ধরবো কে আমি তো ঠিকই আছি হাই হাই কি তোমার চাইছা কথা কি হলো তোমার কথা কও হাই হাই কি তোমার চাইছা কত হাই হাই বুগাল তো দেখতেছি না

আম হার ছেড়ে আমার ফেলে দিয়ে আইতেছে আমার এখন নজর করছে কি করে কেরে আমার থেকে ডরে কে আরে ভুল ছাগলের নিগে যায় আহ না কে কোনে যে কি করতেছে পোলান মানুষ যাইছেন দি।

ভূত নাকি আইহা কথা বলে বুঝবা কি কর রশিদুল তোমার দিকে মনজুর ডরতেছে কে আর মনজুর কইতাছে যে ভূতাইতাছে আইন না আমার রশিদুল কোন কে আমি নারিফুল এই তুমি আরে কি কও তুমি আরে বলে বাকে তুমি না উরাগে রশিদুল এনে কি পাগল হলানি আমি কাক কর্ণ গামারে বললেন কে কি রে গড় নাকি

কালকে আমি আগো সবজি পাবার বল পাঠিয়ে দিছিলাম বুঝছ হেনে যাবো তো নিয়ম দিছে নিয়ম বান উল্টা উল্টা করছে সেই জন্য আগো এই দশা হয়েছে এন সবজি পাবার বল গলে আসল ঘটনা বেড়ে যাবো হ তাই করি অনেক নিয়ে জায়গায় নলিয়াম নগরে থাকলে না পারান মানুষ ডরিয়া ব্যাখি ভূত হবো আচ্ছা রাশিদুল ওহো তুমি নারী ফুল রাশিদুল নজর নদীর পারে সবজি পাবার বলতে একটু ঘুরে না জানতে না আরি ফুলের পরীক্ষা হয়েছে ওর পরে নাকবো এই নজাই সবজি পাবা বলে মেলাডি করে সবজি দিবা নাছে ফ্রিতে তাই নি সবজি ফ্রি দিবো তেলারি বুল যায় কটা সবজি নিয়ে এই হেগে হ্যাঁ তুমি তো আন যাইবে আই গো তো হুনছো মাং না বলে তুমি আল করতে খাও পেশাল মধ্যে না যায় এক কেজি সবজি আনলে তো মেলা কাম হবে হ্যাঁ ন যাই তুমি কি এর না যায় থাকবা হ্যাঁ ন যাই হ্যাঁ ন

সামনা ফেলে জুকি দে চু তোরা আমার ফেলে ঘুরে ভয়

<laughs> You're not ready. Uh, ready Action! Ready Action!